আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে ইউক্রেনে হামলা রাশিয়ার। এদিকে রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও গভীর হয়েছে বলছে কিম জং উন। জানাবো দুই ইসরায়েলিকে হত্যা, আহত 6। এদিকে শান্তি প্রতিক্রিয়া ব্যাহতের আশঙ্কা, নেতানিয়াহুকে নিয়ে হতাশ ট্রাম্প প্রশাসন। সর্বশেষে জানিয়ে দিব বিচ্ছিন্নতাবাদীদের দমনে সৌদির কাছে সামরিক সহায়তা চাইল ইয়েমেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে ইউক্রেনে হামলা রাশিয়ার। যুদ্ধ অবসানে শান্তি আলোচনার অংশ হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের আগে ইউক্রেনে একের পর এক মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার হামলায় রাজধানী কিয়েভের আকাশ বিকট শব্দে কেঁপে ওঠে এবং আকাশে কমলা রঙের আগুনের বিশাল কুণ্ডলী দেখা যায়। কিয়েভের মেয়র সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক বার্তায় হামলার খবর নিশ্চিত করেছেন। তিনি জানান, রাজধানীর আকাশ প্রতিরক্ষা বাহিনী ধেয়ে আসা রুশ ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করতে সক্রিয়ভাবে কাজ করছে। তিনি শহরের বাসিন্দাদের জরুরি ভিত্তিতে নিরাপদে আশ্রয়ে থাকার নির্দেশ দিয়েছেন। হামলার প্রেক্ষাপটে ইউক্রেনের বিমান বাহিনী পুরো দেশ জুড়ে এয়ার অ্যালার্ট জারি করেছে এবং তারা আশঙ্কা করছে যে রাজধানী সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আরও ড্রোন ও মিসাইল আঘাত আনতে পারে। উল্লেখ্য, আগামী রবিবার ফ্লোরিডায় যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকে দীর্ঘস্থায়ী যুদ্ধবন্ধের সম্ভাব্য উপায় নিয়ে আলোচনার কথা থাকলেও ঠিক তার কয়েক ঘন্টা আগে রাশিয়া এই ধরনের বড় ধরনের সামরিক পদক্ষেপ ভূরাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিশ্লেষকরা। এদিকে এই যুদ্ধবন্ধের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি ২০ দফার খসড়া চুক্তি করেছেন এবং বলেছেন যে এই খসড়া প্রস্তাব অনুযায়ী রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষ যদি চুক্তিতে সম্মত হয় তবে যুদ্ধ তাৎক্ষণিকভাবে বন্ধ হবে। প্রস্তাবিত খসড়ায় বলা হয়েছে, রুশ সেনারা বর্তমানে ইউক্রেনের যেসব ভূখণ্ড দখলে রেখেছে সেখানেই তারা অবস্থান করবে। রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও গভীর হয়েছে বলছে কিম জং উন। ইউক্রেন যুদ্ধে একসঙ্গে লড়াইয়ের অভিজ্ঞতার মধ্য দিয়ে উত্তর কোরিয়া ও রাশিয়ার সম্পর্ক আরও গভীর হয়েছে বলে মন্তব্য করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। নববর্ষ উপলক্ষে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পাঠানো এক বার্তায় তিনি বলেন, দুই দেশ এখন রক্তাক্ত জীবন ও মৃত্যুর একই খোঁজে অবরুদ্ধ। রাষ্ট্রীয় গণমাধ্যম ক্যারিবিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি শনিবার কিমের এই বার্তা প্রকাশ করে। এতে তিনি বলেছেন, ২০২৫ সাল উত্তর কোরিয়া রাশিয়া সম্পর্কের জন্য অত্যন্ত অর্থবহ একটি বছর এবং এই সম্পর্ক বর্তমান প্রজন্মের গতি পেরিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক মূল্যবান সম্পদ হয়ে থাকবে। এর আগে গত 18ই ডিসেম্বর পুতিন কিমকে পাঠানো নববর্ষ শুভেচ্ছা বার্তায় ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুনস্ত্র অঞ্চলে উত্তর কোরীয় সেনাদের বিবেচিত ভূমিকার প্রশংসা করেন। তিনি দুই দেশের বন্ধুত্বকে অটুট বলে উল্লেখ করেন। দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা দিতে উত্তর কোরিয়ার হাজার হাজার সেনা মোতায়েন রয়েছে। চলতি বছরের এপ্রিলে পিয়ংইয়ং প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে সেনা পাঠানোর বিষয়টি স্বীকার করে এবং সংঘর্ষে তাদের সেনা নিহত হওয়ার কথাও জানায়। সম্প্রতি কিম জং উন জানান, তুরস্ক অঞ্চলে মাইল অপারেশন অভিযানে অংশ নেওয়া উত্তর কোরীয় সেনাদের মধ্যে অন্তত 9 জন নিহত হয়েছেন। এর মধ্যে কিম জং উন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ বাড়ানো এবং নতুন গোলা বারুদ কারখানা নির্মাণের নির্দেশ দিয়েছেন। দুই ইসরায়েলিকে হত্যা, আহত 6। ইসরায়েলের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর বেইসানে গাড়ি চাপা ও ছুরিকাঘাতে দুই ইসরায়েলি নিহত এবং 6 জন আহত হয়েছেন। শুক্রবার দেশটির জরুরি সেবা সংস্থা ম্যাগান ডেভিড আদম এই তথ্য জানায়। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়, হামলাকারী কয়েকদিন আগে ইসরায়েলে প্রবেশ করেছিলেন। পুলিশের তথ্য অনুযায়ী তিনি পশ্চিম তীরের কাতাবিয়া এলাকায় এক ফিলিস্তিনি। হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজের নির্দেশে কাতাবিয়ায় অভিযান চালানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। সেখানে দৃঢ় দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। সাম্প্রতিক মাসগুলোতে এই ধরনের হামলার ঘটনা একাধিকবার ঘটেছে। গত নভেম্বরে দ্বিগুণ তিনগুণ এলাকায় একই ধরনের হামলায় একজন ইসরায়েলি নিহত এবং 5 জন আহত হয়। এদিকে শান্তি প্রতিক্রিয়া ব্যাহতের আশঙ্কা, নেতানিয়াহুকে নিয়ে হতাশ ট্রাম্প প্রশাসন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ উপদেষ্টাদের মধ্যে টানাপোড়েন ক্রমেই তীব্র হচ্ছে। গাজার যুদ্ধবিরতি ও শান্তি প্রতিক্রিয়া এগিয়ে নিতে নেতানিয়াহুর ভূমিকা নিয়ে ট্রাম্পের টিম ক্রমবর্ধমানভাবে হতাশ, এমনটাই জানিয়েছে মার্কিন গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা মহলে থাকা ভাইস প্রেসিডেন্ট জেসি আরবান, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ট্রাম্পের জামাতা, বিশেষ দূত এবং বিশেষ করে সবাই মনে করছেন নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে শান্তি চুক্তি বাস্তবায়ন ধীর করছেন এবং গাজার যুদ্ধবিরতি দুর্বল করার চেষ্টা করছেন। তবে এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, এ বিষয়ে রুবিওর অবস্থান নেতানিয়াহুর সঙ্গে তুলনামূলকভাবে ঘনিষ্ঠ, যেখানে ইউএফও কুশনের অবস্থান ভিন্ন। হোয়াইট হাউসের এক বার্তায় জানিয়েছেন, ট্রাম্প মূলত উপদেষ্টা দলের সমর্থন কার্যত হারিয়েছে নেতানিয়াহু। যদিও ট্রাম্প নিজে চুক্তি অগ্রগতি করলেও দ্রুত চান এবং তিনি এখনও নেতানিয়াহুর একমাত্র গুরুত্বপূর্ণ সমর্থন হিসেবে রয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়, গাজা নিরস্ত্রীকরণ সহ বহু স্তর বিশিষ্ট শান্তি পরিকল্পনায় ইউএসএফ ও কুশনার যে প্রস্তাব দিয়েছেন তা নিয়ে নেতানিয়াহু স্পষ্ট প্রশংসা করছে প্রকাশ করেছেন। এই মতবিরোধ সম্পর্কে অবগত থাকায় আগামী সোমবার মার এ লাগোতে বৈঠকে তিনি সরাসরি ট্রাম্পের সঙ্গে কথা বলে নিজের তুলনামূলক কঠোর অবস্থান গ্রহণে তাকে রাজি করানোর কৌশল নিয়েছে বলে এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন। চুক্তির প্রথম ধাপ, যা গত 10 অক্টোবর কার্যকর হয়, তাতে ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিষয়টি অন্তর্ভুক্ত ছিল। তবে এই ধাপে যুদ্ধবিরতি কার্যকর রাখার প্রতিশ্রুতি পুরোপুরি পালন করতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতির পরও ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 411 জন ফিলিস্তিনি নিহত এবং 1118 জন আহত হয়েছেন। চুক্তির দ্বিতীয় ধাপে গাজা প্রশাসনের জন্য একটি অস্থায়ী টেকনোক্র্যাটিক কমিটি গঠন, পুনর্গঠন কার্যক্রম শুরু, একটি শান্তি কাউন্সিল প্রতিষ্ঠা, আন্তর্জাতিক বাহিনী মোতায়েন, গাজা থেকে আরও ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং হামাসের নিরস্ত্রীকরণ অন্তর্ভুক্ত রয়েছে। জাতিসংঘের হিসাব মতে ইসরায়েলি যুদ্ধে গাজা পুনর্গঠনের ব্যয় প্রায় $70 বিলিয়ন। 2023 সালের অক্টোবর থেকে চলমান যুদ্ধে এখনও পর্যন্ত প্রায় 71,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিচ্ছিন্নতাবাদীদের দমনে সৌদির কাছে সামরিক সহায়তা চাইল ইয়েমেন। ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত বৈধ সরকার দেশটিতে সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত এবং শান্তি পুনরুদ্ধারের লক্ষ্যে সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোটের কাছে জরুরি ভিত্তিতে নতুন করে সামরিক সহায়তা চেয়েছে। শুক্রবার ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল কাউন্সিলের প্রেসিডেন্ট রাশেদ আল আদামি প্রকাশ্যে এই সহায়তার আহ্বান জানান। বর্তমানে ইয়েমেনের দক্ষিণ এবং পূর্ব অঞ্চলীয় প্রদেশগুলোতে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এর কার্যক্রম দখলকৃত এবং বিদ্রোহী হুতিদের সম্ভাব্য আক্রমণ থেকে নিজেদের রক্ষা করতেই এই অনুরোধ জানানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সৌদি আরব ইতিমধ্যে ইয়েমেনের দক্ষিণাঞ্চলের বৃহত্তম প্রদেশ হারমাউতে এনটিসিবির অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে বলে জানা গেছে। ইয়েমেনের এই রাজনৈতিক ও সামরিক সংকট ডিসেম্বরের শুরু থেকে আরও ঘনীভূত হয়, যখন এনটিসিপির সরকারি বাহিনীর নিয়ন্ত্রণ বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলের দখল নিতে শুরু করে। বর্তমানে ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় গুরুত্বপূর্ণ প্রদেশ সাউদাউত এবং আল বাহার অধিকাংশ এলাকা এনটিসিপির নিয়ন্ত্রণে চলে গেছে। সৌদি আরব ও আন্তর্জাতিক সম্প্রদায় এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে অবিলম্বে দখলকৃত এলাকাগুলো থেকে সরে যাওয়ার নির্দেশ দিলেও তারা উল্টো নিজেদের অবস্থান আরও শক্তিশালী করছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদ সতর্ক করে দিয়ে বলেছেন যে এনটিসিটি যদি তাদের দখলকৃত অব্যাহত রাখে তবে তাদের ভিতরে চরম বিভক্তি দেখা দিবে এবং এই বিশৃঙ্খলার সুযোগ নিয়ে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা সহজে এসব অঞ্চল নিজেদের কবজায় নিয়ে যেতে পারে। এনটিসিটি মূলত একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যারা ইয়েমেনকে ভেঙে 1990